পরিশেষে আতঙ্কবাদীদের বোমা হামলায় বন্ধ হয়ে গেল আঁটি গ্রামের ঐতিহ্যবাহী বুড়ির মেলা। পুলিশ সহ র্যাবের কয়েকটা টিম মিলে বোমাটি উদ্ধার করেছে। বোমাটি দেখার জন্য জনতার ভিড়। র্যাবের সদস্যগণ বোমাটি পাহারা দিচ্ছে। দূরে লাল বালতির পাশে বোমাটি দেখা যাচ্ছে।
তারপরে জুতা মুতা
মেলার পরিস্থিতি বর্তমানে একটু শূন্যতা বিরাজ করতেছে। মেলায় একদমই জনগণ নেই। আর আমরা দেখতে পাচ্ছি দোকানদাররা তাদের মালপত্রগুলো গুছিয়ে নিচ্ছে। মেলা এখন জনশূন্য হয়ে পড়েছে। হ্যাঁ, স্থানীয় চেয়ারম্যান মেলাটি সমাপ্ত করার জন্য ঘোষণা করেছেন।
জীবনে তো জীবনে পারমিশন পাবে না, আর মেলা হইব না।
মেলা গম পালাই মেলা পারমিশন।
কিছুক্ষণ পরে বোমটি ব্লাস্ট করা হবে।
ওই বুড়ি ভিটায় বসে বসে বুড়ি একা যারা ওই যে হিন্দু যে তারা পূজাটা ঠিক মতন কইরা শেষ।
বোম স্পেশালিস্ট তারা ইতিমধ্যে চলে আসছেন, তারা বোমটি পরীক্ষা করতেছেন। আমরা কিছুক্ষণ পর আপনাদেরকে সেখানে নিয়ে যাব।
পূজা জাগো এই নিয়ম হিতু করবো কইরা বাদ তারা যে বড় কইরা করতো আগে তো মানুষ আসতো বড় আমার হাতে।
আমার বাস পড়ে যাবে।
আমি খুবই দুঃখিত যে আপনাদেরকে বোম ব্লাস্টের সেই আওয়াজটা বা ভিডিওটা দেখাতে পারলাম না। ইতিমধ্যে বোমটা তারা ব্লাস্ট করেছেন। কোমর পরিমাণ গর্ত করে তারা বোমটিকে পুঁতে তার উপর পাঁচ ছয়টি বস্তা দিয়ে ভাড়া দিয়ে বোমটাকে ব্লাস্ট করা হয়েছে। হ্যাঁ, বোমের এই বিকট আওয়াজে মেলার সকল জনগণ আতঙ্কিত হয়ে পড়েছিল। যে ভিডিওটা ধারণ করা আমার পক্ষে সম্ভব হয়নি, তখন অনেক জনগণের ভিড় ছিল বা আমিও খুব এক্সাইটেড ছিলাম। এই সেই গর্ত যেখানে বোমাটিকে পোতা হয়েছিল। সকলকে ধন্যবাদ ঘটনাটি দেখবার জন্য। হয়তো আমি ভালো করে পরিবেশন করতে পারিনি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।